প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, বরাবরের মতো আমরা আবারও আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হচ্ছে কমলা চাষ করে বাংলাদেশের কৃষকরা কিভাবে এগিয়ে যাচ্ছে সেই তথ্যচিত্র আজকে আপনাদের তুলে ধরবো। আমি আছি মোহাম্মদ রমজান আলী আপনাদের সঙ্গে। দর্শক বন্ধুরা, আমার পেছনে যে কমলাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রামরঙ্গন জাতের একটি কমলা। আহ এটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। এক কথায় এই কালারটা আপনারা প্রথম দেখায় হয়তো এটার প্রেমে পড়ে যাবেন আপনারা, এত সুন্দর কালার। আল্লাহর রহমতে এত পরিমাণ ধরন যেটা নিজের চোখে না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন না। কি পরিমাণ কমলা ধরতে পারে সেটা হচ্ছে এই গাছের দিকে তাকাইলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু একটা ফলও কিন্তু এডিটিং করে বা কোনো ইয়ে করে কিন্তু ফল এখানে লাগানো হয়নি। এগুলা কিন্তু প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে এই ফলগুলা ধরে আছে। এখানে প্রচুর পরিমাণের গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মাটিতে। আর শুধু একটা গাছই না, এখানে আমি যদি এখানে দেখাই সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ। তো দর্শক বন্ধুরা, এখানে দেখেন যে কি পরিমাণের কমলা ধরে আছে। তো মনে হচ্ছে যে আপনি আমি একটা ভিন্ন জগতের ভেতরে আছি। এগুলা হচ্ছে আহ আগে আমরা এগুলা আসলে কল্পনা তো আনতে পারিনি যে আমাদের বাংলাদেশে এত পরিমাণ ফল ধরতে পারে বা এই কমলার কোনোদিন চাষ করা হবে আমাদের দেশে। কিন্তু বাংলাদেশে বর্তমানে যেহেতু বাইরের যে বিদেশি জাতগুলা সেইগুলা কিন্তু এখন সহজেই কিন্তু কালেকশন করা যাচ্ছে, যার কারণে এই ধরনের জাতগুলা সংগ্রহ করা হয়েছে এবং আমাদের বাংলাদেশের কৃষকরা এই ফলের চাষগুলা করছে। তো দর্শক বন্ধুরা, এই যে চাষ করতে হলে আপনার এই জমিতে কিন্তু তেমন একটা পরিচর্যার প্রয়োজন হয় না বা তেমন একটা খরচ হয় না। প্রথম পর্যায়ে হয়তো এক বিঘা জমিতে চাষ করলে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা সর্বপ্রথমে খরচ হতে পারে। দর্শক বন্ধুরা, এক বিঘা কমলা চাষ যদি আপনি করতে যান সেই ক্ষেত্রে আপনার এক বিঘা জমিতে আপনার প্রথমত একশো বিশটা চারা রোপণ করতে পারবেন। সেটা হচ্ছে গাছ থেকে গাছের দূরত্ব আট হাত বাই আট হাত। আর চাষ করার আগে জমি প্রস্তুত, অনেকে আমাদের প্রশ্নটা করেন যে জমি কিভাবে প্রস্তুত করা হয়। তো আপনি যখন জমি প্রস্তুত করবেন তখন হচ্ছে আপনার ইয়ে করতে হবে, জমিটা ভালোভাবে চাষ দিতে হবে জৈব সার দিয়ে। তারপরে আপনি জমি প্রস্তুত করে গাছটা লাগিয়ে দিতে পারবেন ন্যাচারাল ভাবে। আগে থেকে কোনো মাদা তৈরি করতে হয় না, ন্যাচারাল ভাবে আপনি গাছটা লাগিয়ে তারপরে কিন্তু ওখানে সেচ সেচটা দিয়ে দিলে কিন্তু আপনার আস্তে আস্তে আপনার গাছগুলা বৃদ্ধি পাবে। এবং গাছ রোপণ করার আড়াই থেকে দুই বছর, দুই থেকে আড়াই বছর পরে কিন্তু আপনারা বাণিজ্যিকভাবে ফল নিতে পারবেন। আর এই ফলগুলা কিন্তু বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা হচ্ছে। এখন যে ফলগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনার একশো থেকে একশো বিশ টাকা দরে বাগানিরা বাগান থেকে বিক্রি করছে। তো আপনারা যদি কেউ এই ধরনের ফলের চাষ করতে চান করতে পারেন। আসলে ফলের চাষ লাভজনক। আর যেহেতু আমরা দেখাচ্ছি, আপনারা দেখতেই পারছেন যে আমাদের বাংলাদেশের মাটিতে এটা, আমরা কিন্তু বাইরের কোনো বাগান আপনাদেরকে আমরা দেখাচ্ছি না। তো আপনারা যদি এই ধরনের কেউ ফল ফসলের চাষ করতে চান, আপনি যদি চাকরি বাকরি করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই কমলা চাষ করতে পারবেন, কারণ এটা একটা উচ্চ ফলনশীল একটি জাত এবং লাভবান একটি জাত। এটার নাম হচ্ছে রামরঙ্গন। তো কেউ যদি এই চাষটা করতে চান করতে পারেন, নির্ভয়ে করতে পারবেন। কারণ চাষ করতে গেলে আপনার প্রথমত যেটা দরকার সেটা হচ্ছে আপনার ধৈর্য। আপনার যদি ধৈর্য না থাকে সেক্ষেত্রে আমি মনে করি আপনার চাষে আসার দরকার নেই। আপনার যদি একটু ধৈর্য দিতে পারেন দুই থেকে আড়াই বছর, সেই ক্ষেত্রে কিন্তু এই রকমের একটা কমলার বাগান আপনিও গড়ে তুলতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো নতুন ভিডিও নিয়ে। আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসবো সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।